আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দেয়া বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাতি, এবং সৎকর্ম করল, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের বরাদ্দ করে রেখেছি জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জান্নাত কেমন? সেই জান্নাত জান্নাতুল ফিরদাউস আমাদের জন্য বরাদ্দ করে রেখেছে। জান্নাতুল, এই জান্নাতটা কেমন? জান্নাতটা কত বড়? শুনতে মন চায় না? জান্নাতটা কত বড়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আমিন আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ও জিবরিল, তুমি তো আমার কাছে আসো, কারো না কারো রূপ ধরে আসো, কারো না কারো আকৃতি ধরে আসো, তোমার বেশে তো একদিন তুমি আসো নাই। তুমি তোমার অস্তিত্ব, তুমি তোমার চেহারাটা আমাকে দেখাও। কে বলতেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, তুমি যতবার এসেছো যতবার এসেছো কারো না কারো রূপ ধরে আসো, কিন্তু তোমার আকৃতিতে আসো না। তুমি আজকে আমাকে তোমার আকৃতি, তোমার সুরতটা আমাকে দেখাও। কাকে বলতেছে? জিবরিল আমিন আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আল্লাহ রাসূল, তুমি যতবারই আসো কারো না কারো সুরত ধরে, আকৃতি ধরে আসো, কিন্তু তোমার নিজের সুরতে, তোমার নিজের আকৃতিতে আসো না। ডাইরেক্ট এবার তুমি তোমার নিজের অবলম্বন, নিজের চেহারাটুকু আমাকে দেখাও। জিবরিল আমিন আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন দুনিয়া আল্লাহ তাআলা বানায় রেখেছে, এই দুনিয়ার মধ্যে আমার আকৃতি দেখানোর মতো তো কোনো জায়গা নেই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
এই ছোট্ট একটু দুনিয়া, আসমান থেকে জমিন পর্যন্ত আমার কাছে মনে হয় ছোট্ট একটু দুনিয়া। এই দুনিয়ার মধ্যে কেমনে আমি আকৃতি দেখাবো? অতএব আমার দেখানোর মতো ক্ষমতা নেই। তারপর রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপরে তুমি আমাকে দেখাও। জিবরিল আমিন দেখতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো নাছোড়বান্দা হয়ে গেছেন।